ইস্টবেঙ্গলের একটা টার্গেট লিস্ট বা বলা যায় eastbengal কোচ অস্কার ব্রুজন এবং eastbengal ম্যানেজমেন্ট যে বিদেশিদের লিস্টটা শর্ট লিস্টেড করেছে এবং যে নামগুলো সকালবেলা টুয়েলভ ম্যান ইস্টবেঙ্গলের আরও একটা ফ্যান চ্যানেল বলা যায় শতদাদের, এবং সেখান থেকে তারা কিছু নাম রেখেছে যে নামগুলো eastbengal শর্ট লিস্টে রয়েছে এবং অবভিয়াসলি আমরা সেই নামগুলো নিয়ে কিছুটা ডিসকাস করেছি, যেমন গাফুরব রয়েছে, তার বিষয়ে আমাদের ডিটেলস ভিডিও আগে আছে। তবে সিচুয়েশন চেঞ্জের সাথে সাথে কিন্তু ইস্টবেঙ্গলের লিস্ট বা পরিকল্পনায় কিছু বদল এসছে এবং এই শর্ট লিস্টের বিদেশিগুলো নিয়ে আমরা কিন্তু ডিসকাস করতে চলেছি এই ভিডিওতে। ছোট্ট করে জাস্ট ডিসকাশন হবে এবং পরবর্তীতে যে বিদেশির মধ্যে ফাইনাল হবে তাকে নিয়ে চুলচেরা বিশ্লেষণ অবশ্যই করা হবে। তবে ছোট্ট করে আমরা জেনে নেব যে এই বিদেশিরা কোথা থেকে বিলং করে, কোন পজিশনে তারা খেলে। এবং আরও একটা বিষয় যেটা লাস্ট ভিডিওতে তোমাদের প্রায় প্রত্যেকেরই কোশ্চেন ছিল যে eastbengal কি চেঞ্জেস করতে চলেছে, এই যে চেঞ্জেসটা সেটা কি মাদি তালাল? অবভিয়াসলি যখন মাদি তালালের মেডিকেল প্রবলেম হয়েছে সেক্ষেত্রে eastbengal যখন সেটাই জানিয়েছে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যে মাদি তালাল একটা সিজনের জন্য গোটা বাইরে চলে যাচ্ছে, অস্কার ব্রুজনও জানিয়েছেন যে মাদি তালালের বিকল্প আসছে খুব তাড়াতাড়ি, তো সেখান থেকে এটা মাদি তালালেরই বিকল্প কিন্তু একদম শিওর। তবে যে প্রশ্নটা ছিল যে ক্লেটন, সল ক্রেসপো তাদের কি ছেড়ে দেয়া হবে, কি ডিসিশন? দেখো ক্লেটন নিয়ে চিন্তা ভাবনা তো অবশ্যই ম্যানেজমেন্ট করছে, তবে যেহেতু মিডফিল্ড থেকে ক্লেটন খুব সুন্দরভাবে অপারেট করছে তাই জন্য কিন্তু সল ক্রেসপোর চোটের দিকে ম্যানেজমেন্ট আগে একটু বেশি আলোকপাত করেছে যে সল ক্রেসপো কলকাতায় আসার পর তার চোটটা কেমন আছে সেটার পরীক্ষা নিরীক্ষা, কবে তিনি মাঠে ফিরতে পারবেন এবং যদি এই সিজনটা বা এই আইএসএল পিরিয়ডটা না ফিরতে পারেন সেখানে তারা কিন্তু বিদেশি পরিবর্তনের দিকে যাবে, না হলে কিন্তু নয়। তো টুয়েলভ ম্যান কর্তৃক যে বিদেশিগুলোর নাম শর্টলিস্টেড বেরিয়ে এসছে, দেখো অবশ্যই রাতে শতধারা তো ডিসকাশন করবেই বিদেশিগুলো নিয়ে, হয়তো আরো ডিটেলসে যাবে, তবে আমরা একটু শর্টে জেনে নিই আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। তো প্রথম যে নামটা রয়েছে জ্যাক রোজ। জ্যাক রোজ কিন্তু পঁচিশ বছর বয়সী, লন্ডনে অর্থাৎ ইংল্যান্ডে ছিল, পরবর্তীতে কিন্তু সাইপ্রাসে চলে যায় এবং সেখানের জাতীয় দলে কিন্তু পারফরমেন্স করে, এমন আমরা বহু দেখেছি। দেখো ইংল্যান্ড এখন প্রচুর ট্যালেন্টদের হাব এবং ক্রিকেট ফুটবল দুই জায়গাতেই বলা যায় ইংল্যান্ড ডমিনেট করে।
আমাদের অন্তত করে, যদিও ক্রিকেটে আমরা সমান টিক্কা দিই, বাট ফুটবলে আমরা ধারে কাছে নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে ইংল্যান্ডে যখন জায়গা পাননি, হয়তো সাইপ্রাসের জাতীয় দল থেকে বা সাইপ্রাস থেকে তার কাছে অফার যায়, এখানে তিনি তখন সাইপ্রাসের নাগরিকত্ব নিয়ে নেন এবং সাইপ্রাসের ন্যাশনাল টিমে কিন্তু তিনি পারফর্ম করেন। তো এই ফুটবলার কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডারের ফুটবলার এবং আশি লাখ টাকা কিন্তু এই মুহূর্তে তার মার্কেট ভ্যালু। সেন্ট্রাল মিডফিল্ডার হলেও তিনি কিন্তু অ্যাটাকিং মিডিও পজিশনে খেলতে পারেন। ক্রাউলি টাউন ইংল্যান্ডের থার্ড টিয়ার লিগে তিনি পারফরমেন্স করছেন এবং তার ডিল এক্সপায়ার হচ্ছে কিন্তু এই ক্লাবের হয়ে জুন থার্টি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ তাকে আনতে গেলে বেঙ্গলকে কিন্তু এই যে ট্রান্সফার ফি, প্লেয়ারের যা ভ্যালুয়েশন সেটার পাশাপাশি তাকে ট্রান্সফার ফিও দিতে হবে। তো এই টার্গেটটার দিকে বেঙ্গল এই মুহূর্তে কতটা যাবে বা যাচ্ছে সেটা কিন্তু দেখার বিষয়। অন্যদিকে কিন্তু লুইস ফার্নান্ডেজ রয়েছে, যিনি কিন্তু একজন মিডফিল্ডার, আঠাশ বছর বয়সী, স্যাক্রামেন্টো রিপাবলিকের হয়ে তিনি কিন্তু এই মুহূর্তে পারফরমেন্স করছেন এবং তিরিশ এগারো দু হাজার পঁচিশে কিন্তু তার ডিল এক্সপায়ারি হচ্ছে, অর্থাৎ এখনো প্রায় একটা বছর কিন্তু তার সঙ্গে ডিল রয়েছে তার রিসেন্ট ক্লাবের। এছাড়াও রয়েছে জোসে রড্রিগেজ, তিরিশ বছর বয়সী Jose Rodriguez, Spanish footballer, without ক্লাবের রয়েছেন কিন্তু তিনি তিনি একজন সেন্ট্রাল মিডফিল্ডার হলেও ডিফেন্সিভ মিডিও রোলে কিন্তু পারফর্ম করতে পারেন এবং তার কিন্তু market value three point six year. আগস্টে কিন্তু চুক্তি তার এন্ড হয়েছে এবং স্পেনের আন্ডার টোয়েন্টি ওয়ানে পারফরমেন্স করেছেন, রিয়াল মাদ্রিদের আন্ডার নাইনটিনে খেলার অভিজ্ঞতা আছে, অর্থাৎ অত্যন্ত অভিজ্ঞ একজন ফুটবলার, যিনিও কিন্তু রয়েছে বেঙ্গল ম্যানেজমেন্টের লিস্টে বা শর্ট লিস্টে বলা যায়। অন্যদিকে মার্টিন বেনগাও রয়েছেন কিন্তু তিরিশ বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার, স্পেনে তিনি কিন্তু স্পেনের footballer, one point two C R তার মার্কেট ভ্যালু এবং তিনিও কিন্তু এই মুহূর্তে উইদাউট ক্লাবে রয়েছেন। জুলাইতে তার কন্ট্রাক্ট এক্সপায়ারি হয়েছে। স্পেন, মরক্কো এবং গ্রিসের বিভিন্ন ক্লাবে বা বিভিন্ন লিগে তিনি কিন্তু পারফরমেন্স করেছেন। এছাড়াও কিন্তু রয়েছেন জোদাবেদ স্যানচেস, তেত্রিশ বছর বয়সী, স্প্যানিশ, দু কোটি তার মার্কেট ভ্যালু, সেন্ট্রাল মিডফিল্ডার, লা লিগাতে একশো তেরোটা ম্যাচ খেলেছেন এবং লা লিগা টুতে একশো একত্রিশটা ম্যাচ খেলেছেন। এছাড়াও কোপা দেল রে খেলার অত্যন্ত এক্সপিরিয়েন্স আরও একজন ফুটবলারের দিকে কিন্তু ইস্টবেঙ্গলের নজর রয়েছে, আর এরা মূলত কিন্তু মিডফিল্ডার। অন্যদিকে দাঁড়িয়ে যখন দিমি ফুল ফিট নয়, সেহেতু মেন ইস্টবেঙ্গলের টার্গেট কিন্তু অ্যাশলে কফি এবং অ্যাশলে কফিকে নিয়ে কিন্তু আমরা ডিটেলস ডিসকাশন করেছি। তোমরা অবশ্যই জানাও এর মধ্যে থেকে কোন মিডফিল্ডার ইস্টবেঙ্গলের জন্য পারফেক্ট হবে এবং তার বিরু তার সাইন যদি হয় ইস্টবেঙ্গলে তাহলে তো অবশ্যই ডিটেলস ভিডিও, চুলচেরা বিশ্লেষণ অবশ্যই হবে। তো ততক্ষণের জন্য বাই বাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।